হ্যালো, আজকে আমি কাঁঠালের বড়া করব। তো এইভাবে কাঁঠালের এইগুলোকে ছাড়িয়ে নিয়েছি, সব বিচি বের করে নিয়েছি। এগুলোকে মিক্সিতে করে নেব, গ্রাইন্ড করে নেব। এটাতে পুরোটাই গ্রাইন্ড করে নেব। এই যে মিক্সিতে এইভাবে গ্রাইন্ড করে নেব সবগুলোই। এর সাথে চালের আটা, চিনি, একটু সোডা দেবো, খাওয়ার সোডা। এতে নেব একটু নারকেল কুচানো নিয়েছি, কাজুটা ফাটিয়ে ভেঙে নিব, আর আটা আর চিনি লাগবে। চিনিটা কম লাগবে, কারণ যেহেতু কাঁঠাল মিষ্টি, কম দেব। আর দেবো একটু বেকিং পাউডার। কাজুটা ভেঙে নিয়েছি। এবার কাঁঠালের মধ্যে আটাটা মেশাবো, কম কম করে মেশাবো। সব আটাগুলো আস্তে আস্তে মিশিয়ে দেবো। বেকিং সোডা, কাজু, নারকেল সবগুলো মিশিয়ে দিই, দিয়ে একবারে মাখবো। চিনিটা দেবো, একটু মেখে নিই ভালো করে, তারপর চিনিটা দেবো। ভালো করে মেখে নিতে হবে, তারপরে চিনিটা দেবো। চিনিটা দিয়ে দেবো। চিনি আমি কম দিয়েছি, অনেক কম দিয়েছি। আপনার ইচ্ছা করলে মিষ্টি বেশি খেতে চাইলে বেশি করে দেবেন। এটা কিছুক্ষণ রেখে দেবো, 10-15 মিনিট ঢেকে রেখে দেবো, তারপরে করব। একটু চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন। বেশি ঘন মনে হলে একটু সামান্য জল দিতে পারেন। কমপ্লিট। এবার ভাজবো। এবার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এভাবে। এবার আস্তে আস্তে করে অল্প আঁচে ভাজবো। এবার হয়ে গেছে।
দেখুন কি সুন্দর হয়েছে, এই যে হয়ে গেছে, সুন্দর হয়ে হয়েছে। Thank you everyone.